আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু পবিত্র রমজান মাসে আমরা দীর্ঘ একটি সময় পানি সহ অন্যান্য সকল ধরনের পানাহার থেকে বিরত থাকি, সুতরাং আমাদের অনেকের মধ্যেই একটা বিষয় লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে তারা কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত, অর্থাৎ পায়খানা ঠিকমতো হচ্ছে না। এখন আপনারা এই জন্য কি করবেন, এর সমাধান কি? অনেকেই বলে যে পবিত্র রমজানে আমার লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, আমার খাদ্যাভ্যাস চেঞ্জ হয়ে গেছে, যার ফলে আমার কোষ্ঠকাঠিন্য হয়েছে, সুতরাং আমার আর কিছু করার নেই। না, আপনারা যদি চান তাহলে পবিত্র রমজানেও কোষ্ঠকাঠিন্য মুক্ত থাকতে পারেন। যারা এই পবিত্র রমজান মাসে কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত, আজকে তাদের জন্যই কিছু টিপস, যেই টিপসগুলো অনুসরণ করলে আপনারা এই পবিত্র রমজানে কোষ্ঠকাঠিন্য মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার 1, আমি বলবো আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন। পানিটা কিভাবে পান করবেন? ইফতার থেকে সাহরি এই সময়ের মধ্যবর্তী যে সময়টা আপনি পাচ্ছেন, এখানেই আপনি 10 থেকে 12 গ্লাস পানি পান করবেন। নাম্বার 2, আঁশ অথবা ফাইবার জাতীয় খাবার গ্রহণ করতে হবে। এখন কথা হলো, আঁশ অথবা ফাইবার জাতীয় খাবার গ্রহণ করলে কি হবে এবং আমি এটা কিভাবে কোন কোন খাবারগুলো গ্রহণ করব। নাম্বার 1, আমি যদি বলি যে আঁশ অথবা ফাইবার জাতীয় খাবার গ্রহণ করলে আপনার কি উপকার হবে। দেখুন, আপনি যদি একটা স্পঞ্জ অথবা একটা ফোমের সঙ্গে তুলনা করেন, যদি এটা শুকনা অবস্থায় থাকে, যদি একটি ছোট্ট পাইপের মধ্য দিয়ে আমি একটা ছোট্ট ফোমকে ছেড়ে দিই, এটি কিন্তু খুব সহজে এখানে লেগে থাকবে এবং নিচে পড়তে চাইবে না। কিন্তু আমি এই স্পঞ্জ অথবা ফোমটাকে যদি আমি পানিতে ভিজিয়ে তারপর ছেড়ে দেই, দেখবেন যে এর ওয়েটের কারণে, এই ভিজা থাকার কারণে অনেক ওয়েট গেইন করবে এবং যার ফলে খুব দ্রুত এটা নিচে পড়ে যাবে। আঁশ জাতীয় খাবারটা অনেকটা ঠিক সেরকম। আঁশ জাতীয় খাবার আমরা যখন গ্রহণ করি তখন এই খাবারটা আমাদের মলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি ধরে রাখে, যার ফলে কি হয়, আমাদের পায়খানাটা অনেক ওয়েট গেইন করে এবং খুব সহজেই নিচে পড়ে যায়, অর্থাৎ পায়খানাটা ক্লিয়ারভাবে হয়ে যায়। তাহলে আমরা এখন বুঝলাম যে আমরা ফাইবার জাতীয় খাবার কেন গ্রহণ করব। এখন আমরা কি কি ফাইবার জাতীয় খাবার এই পবিত্র রমজানে গ্রহণ করতে পারি। নাম্বার 1, খেজুর। আপনারা খেজুর দিয়ে নিশ্চয়ই ইফতার করেন। খেজুরে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, খেজুর দিয়ে ইফতারটা শুরু করবেন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন। তোকমা এবং ইসবগুলের ভুসি মিক্স করে রাখতে পারেন। পাশাপাশি এখানে আপনারা কিছু কিশমিশ ভিজিয়ে রাখতে পারেন। যদি আপনারা এটা খান তাহলে এখান থেকেও আপনারা পর্যাপ্ত পরিমাণে ফাইবার পাবেন এবং আপনার পায়খানা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি খোসাযুক্ত যে ফলগুলো আছে, যেমন পেয়ারা, নাশপাতি, হ্যাঁ, এই ফলগুলো আপনি খেতে পারেন। এছাড়া কি করতে পারেন, যারা কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত তারা ইফতারের কিছুক্ষণ পরে কিছু সালাদ খেতে পারেন, যেমন টমেটো, শসা, যে ধরনের সবজিগুলো দিয়ে আমরা সালাদ খেতে পারি, এ ধরনের এক বাটি সালাদ করে নেবেন এবং ইফতারের পরে একটু একটু করে সালাদ খেয়ে নেবেন। যদি আপনি এই খাদ্যাভ্যাসটাকে ঠিক রাখেন এবং ভাজা পোড়া, অতিরিক্ত ভাজা পোড়া, অতিরিক্ত তেল জাতীয় খাবার এবং অতিরিক্ত চিনি জাতীয় খাবার, এই তিনটি খাবার পরিহার করেন, ইনশাআল্লাহ এই পবিত্র রমজানে আপনি কোষ্ঠকাঠিন্য থেকে বের হয়ে আসতে পারবেন।
এখন কথা হচ্ছে, আমি আপনার লাইফস্টাইল চেঞ্জ করলাম, আমি আমার খাদ্যাভ্যাসকে ঠিক করলাম, কিন্তু এরপরেও সমাধান হচ্ছে না, তাহলে কি আমি ওষুধের সহযোগিতা নিতে পারি? হ্যাঁ, অবশ্যই নিতে পারেন। তাহলে আপনি বাজারে যে অ্যাভোলাক নামে সিরাপ পাওয়া যায়, আপনি এটি খেতে পারেন। প্রাপ্তবয়স্ক 2 থেকে 3 চামচ দিনে 1 থেকে 2 বার আপনি খেয়ে নিতে পারেন। তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও আপনি চাইলে মিল্ক অফ ম্যাগনেশিয়া নামে একটি সিরাপ বাজারে পাওয়া যায়, সেটিও আপনি ক্রয় করে খেতে পারেন। 1 চামচ করে প্রতিদিন 2 বার, অর্থাৎ ইফতারের পরে 1 চামচ এবং সাহরির পরে 1 চামচ। এই নিয়মে যদি আপনি ওষুধ সেবন করেন এবং আপনার লাইফস্টাইলটাকে যদি মেনটেন করেন, খাদ্যাভ্যাসের দিকে নজর দেন এবং ইফতার থেকে সেহরির মধ্যবর্তী সময়ে পর্যাপ্ত পরিমাণে পানি পান করেন, ইনশাআল্লাহ এই পবিত্র রমজানে কোষ্ঠকাঠিন্য মুক্ত থেকে সুন্দরভাবে পবিত্র রোজাগুলো সম্পূর্ণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।